মা কালীকে ঘোমটা মাথায় দেখেছেন কখনো? হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদেরকে এমন একটি জায়গায় নিয়ে এসেছি যে জায়গার কথা হয়তো আপনারা অনেকেই জানেন না। রয়েছে এটা আপনার বাড়িরই পাশে, Kolkata র অভ্যন্তরেই রয়েছে এই 130 বছরেরও পুরনো এমন এক মন্দির, যেখানে গেলে আপনি প্রাচীন Kolkata র জমিদারির বাড়ির স্থাপত্য ও ভাস্কর্যের নিদর্শন খুঁজে পাবেন। 1295 বঙ্গাব্দের 5ই বৈশাখ এই Bhavatarini মন্দিরটি প্রতিষ্ঠিত হয়। Kolkata র শ্যামপুকুর অঞ্চলের বলরাম ঘোষ স্ট্রিটে অবস্থিত Ghomta Kali Mandir মা Bhavatarini এক বিরল রূপকে পূজিত করার জন্য বিখ্যাত। সাধারণত মা কালীর মূর্তি এলোকেশী রূপে পূজিত হয়, কিন্তু এখানে দেবীকে ঘোমটা মাথায় দিয়ে দেখা যায়, যা এক বিশেষ ব্যাপার। একজন নিষ্ঠাবান ভক্ত স্বপ্নে মা কালীর দর্শন পান, যেখানে দেবী তাকে জানান যে তিনি ঘোমটা পরিহিত অবস্থায় পূজিত হতে চান। সেই ভক্ত দেবীর আদেশ পেয়ে তার জন্য একটি মন্দির নির্মাণ করেন এবং সেই থেকে এই মন্দিরে মা কালী ঘোমটা পরিহিত অবস্থাতেই পূজিত হয়ে আসছেন। মন্দির প্রাঙ্গণে মায়ের মন্দিরের দুপাশেই রয়েছে দুটি শিবলিঙ্গ। মন্দিরের মহিমা ও দেবীর শক্তি সম্পর্কে কিংবদন্তি রয়েছে যে মা Bhavatarini ভক্তদের সকল দুঃখ মোচন করেন এবং সংকটের সময় তাদের রক্ষা করেন। অনেকে মানত করে গেলে তাদের মনস্কামনাও পূর্ণ হয়েছে, অনেকে দেবীর দর্শন পেয়েছেন। শোনা যায় জনৈক পুলিশ এবং ওই পুজোর বাড়ির মেজ ভাই নাকি মায়ের দর্শন পেয়েছেন। মন্দিরে হয়তো ঘোমটা মাথায় দিয়ে কাউকে হাঁটতে বা নাচতে দেখেছেন। মন্দিরে প্রতিদিন সকাল 9টা থেকে 10টা এবং সন্ধ্যাবেলায় সন্ধ্যে 7টা থেকে 8টা পর্যন্ত মন্দিরে পূজা এবং আরতির আয়োজন করা হয়।
একটা বাড়ি, এটা একটা।
শোভাবাজার মেট্রো স্টেশন থেকে নেমে অথবা Faria Pukur থেকে হেঁটে আপনারা সরাসরি মন্দিরে পৌঁছতে পারবেন। আজ এ পর্যন্ত, ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে।